আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি অনুকুল ঠাকুরের বৃদ্ধাশ্রমে। আপনাদের বলেছিলাম ভিতরে দেখাবো আমি। এটা এখন অনুকুল ঠাকুরের বৃদ্ধাশ্রমের ভিতরের প্রাসাদটা দেখতে অনেক সুন্দর। আমি আজকে আপনাদের পুরো প্রাসাদ ঘুরে দেখাবো। এটা হলো ওপেন সাইড।
আমার তো দেখালি।
ভিতরের পরিবেশটা খুব দ্রুত দেখাতো। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, বাংলাদেশের মতো একটা বিখ্যাত জায়গা অনুকুল ঠাকুরের বৃদ্ধাশ্রম।